যখন আমার মন প্রাণ সব দিয়েছি, আর চললে কি লাভ কি বলো? তাহলে কোথায় যাবে?
বলে চাই বয়ে দূরে যায় কাকুয়ায়, যেখানে চিনবে না কেউ তোমায় আমায়।
আমার মা আমার মাথা খায়। আমি কেন তোর বাড়ি আনলুম? সবে না আনতে আনতে তুই আমার শ্বশুরের সঙ্গে চলে গেলি। চার পাঁচ দিন খুঁজতেছি, দুজন আর খুঁজে পাইনি। এমনকি পেপারে ছবি দিচ্ছি। এবার যদি দুজন আর খুঁজে পাই, এক গর্তে মাটি দেবো।
খবর কি বল?
তোমার বাবা আমার মা না চলে গেছে।
আমার বাবা হতে পারে না।
এই কি হতে পারে না?
তোর মা আমার বাবার না চলে গেছে।
যত নষ্টের ঘরে তোমার বাবা।
এই যত নষ্টের ঘরে তোর মা।
আয় একদম উল্টো করা হবে না।
এই আঙুল তুলে
ঠিক আছে, আমি আমার মার খুঁজে নেবো।
ঠিক আছে, আমি আমার বাবার খুঁজে নেবো।
হ্যাঁ ঠিক আছে, যাও।
এই দেখা যাবে না, দেখা যাবে না।
দেখা যাবে না,
Hi darling, hello, check check, hello.
hello
এই শোনো না, আমার এবার কেমন মনে হচ্ছে জানো?
এই বলো না, এই কেমন মনে হচ্ছে গো?
दिल मेरा करने लगा, दिल मेरा तुझ पे ही मरने लगा।
ও মদন কটকটি রে।
আরে এভাবে কতদিন কাটাবে?
তা কি করবে?
একটা ঘরের ব্যবস্থা করো।
হ্যাঁ, পয়সা নি নুনু, পয়সা নি।
আজকে থেকে না আমি তোমার সাথে কথা বলবো, চল।
ঝগড়া করো না মিষ্টি মেয়ে।
কাছাকাছি হতে না।
হাতের তালি, হাতের তালি, খুব জোরদার একটা হাতের তালি। ওদিকে ওটা কে বসে বলো কি? আমার শাশুড়ি বলে তো মনে হয় না। আমার শাশুড়ির মাথায় কত বড় বড় চুল, আর এ তো পথ ছাটুনি কেটে বসে আছে। না, হাঁটতে হাঁটতে কাছে গিয়ে পরিষ্কার ভাবে লক্ষ্য করে দেখতে হবে কে বসে আছে। বাবা,
এ খোকা,
চিনতে পেরেছো তাহলে?
হ্যাঁ খোকা তো।
কদিন ভোর খুঁজতেছি, কোনো জায়গায় দেখতে পাইনি।
কেন?
শেষ পর্যন্ত দুজনে চলে আছে এই বকখালির চড়ায়। শুধু বাবা বলে হেরে যাচ্ছি, এই বকখালির চড়া তোমার শাস্তি হবে। এই বাবা সেখানে মেনে
জামাই ঠিক খুঁজে বেড়ে চলে এসছে।
কি হলো দাঁড়াও,
মানচাপড়া সব যাবে, এবার আমি পালাই।
কি ভেবেছো দুজনে? হ্যাঁ?
চার পাঁচ দিন খুঁজতেছি, আর চুপি চুপি কোথায় পালাচ্ছে? দাঁড়া।
ও মা, তোর তো দেড় হাত করে চুল ছিল, সেই চুল কোথায় গেল?
এই চুল, ইয়া চুল তো চুল বিক্রি করে দিচ্ছি।
হ্যাঁ চুল,
বাবা অবস্থা দেখো, চুল বিক্রি করে প্রেম হচ্ছে, পুরোপুরি টাকা নিয়ে কি করবে, মাথা চুল বিক্রি করতে বকখালি বেড়াতে আছে। তুই হতে এই সর্বনাশটা করছিস।
না, যত নষ্টের গোড়া তোমার বাবা।
এই আমার বাবার দোষ দিচ্ছি, তোর মার মতো দোষ নেই, আমার বাবার কোনো দোষ নেই।
আমার মার কোনো দোষ নেই। দেখো,
दिल ये कहता है कानों में तेरे।
I love you.
তোমাদের একটা মান সম্মানের ভয় কিচ্ছু নেই।
এ বাবা জামাই, মান সম্মানটা আমাদের নয়, তোদের দুজনে থাকার দরকার ছিল।
এই তো মা,
আরে তুই আমার মেয়ে হতে পারিস না।
আমারও তাই মনে হচ্ছে।
কি
তুই আমার মা না, আমি তোর মা।
এই খাল কেটে তুই কুমির এনেছিস।
একদম উল্টো কথা বলবে না।
বকখালি চড়ায় দুজনে ডান্স হাঙ্গামা শুরু করেছ।
এই তো বারো পা।
সেই বাবা সেই।
আরে যেমন হোক আমরা গুরুজন, আমাদের সুখের পথে তোরা দুজন না কাঁটা হয়ে দাঁড়িয়েছিস।
হ্যাঁ।
একটা কথা বলিস শোন, আরে আমাদের যথেষ্ট বয়স হয়েছে,
হ্যাঁ বল।
হ্যাঁ, সব আছে।
আমাদের বুঝশক্তি আছে, চোখ কান সব আছে। তো আমি তোর কথা শুনবো কেন? তুই কি আমার পেটে হয়েছিস আমি তোর পেটে হয়েছি রে?
এই একটা কথা বলি শোন, তুই কি আমার পেটে হয়েছি না আমি তোর পেটে হয়েছি রে?
আচ্ছা বলো তুমি শুনি।
আমাদের যথেষ্ট বয়স হয়েছে, বুঝশক্তি আছে, আমরা যা খুশি তাই করবো, তুই বলার কে রে?
হ্যাঁ, আরে ওরা যেটা বলে বলুক, আমি তোমাকে যেন বাঁচবো না।
হ্যাঁ বলুন।
এদের আর ছাড়ানো যাবে না।